পাটায় গন্ডগোলের ডাক্তারের ভুল চিকিৎসার জন্য, ডাক্তারের ভুল চিকিৎসার জন্য। উপরে যাব, চিতায় উঠে উপরে না না না, চিতায় উঠে আর ভাল লাগছে না।
না না না, একেবারেই না। আপনাকে।
সম্পূর্ণটাই ডাক্তারের ভুল চিকিৎসা, পা দুটো অকেজো হয়ে গিয়েছে, চিতায় শুয়ে উপরে যেতে চাই। হুইল চেয়ারে বন্দি বিপ্লব চট্টোপাধ্যায় জানালেন অসহায় অবস্থার নেপথ্য কারণ। শরীরের ভগ্নদশা নিয়েও আজও স্পষ্টবাদী বর্ষিয়ান অভিনেতা। ঠিক কী কী জানিয়েছেন অভিনেতা, বিস্তারিত থাকছে এই প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও ভিডিওটি শেয়ার করতে পারেন। চলুন বিস্তারিত প্রতিবেদনে যাওয়া যাক। গত বছরের মাঝামাঝি সময়ে একটি ভিডিও ভাইরাল হয়েছিল, যা দেখে টলিউডের বর্ষিয়ান অভিনেতা বিপ্লব চট্টোপাধ্যায়ের শারীরিক অবস্থার ব্যাপারে আলোচনা শুরু হয়। দীর্ঘদিন ধরে পর্দায় ভিলেনের চরিত্রে অভিনয় করে দর্শকদের মনে এক ভীতির ছবি গেঁথে দেওয়া এই অভিনেতার বর্তমান অবস্থা দেখে অনেকেই সহানুভূতির ঝড় তুলেছিলেন। বিশেষ করে তার শারীরিক দুর্বলতা, হাঁটতে না পারার দৃশ্য অনেকের জন্য সত্যিই বিষণ্ণকর ছিল। ভিডিওতে তাকে দেখতে পাওয়া যাচ্ছিল দুজন মানুষের সাহায্য ছাড়া পা ফেলার ক্ষমতাও ছিল না। কিছু মানুষ তার শারীরিক অবস্থা নিয়ে কটাক্ষ করলেও অধিকাংশ মানুষই এক গভীর সহানুভূতি প্রকাশ করেছিলেন। এদিন নতুন বছরের প্রথমেই বর্ষসেরায় বর্ষ শুরু সিনেমার সমাবর্তন দু হাজার ছাব্বিশ অনুষ্ঠানে বিপ্লব চট্টোপাধ্যায় উপস্থিত হয়ে আবারও আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠলেন। অনুষ্ঠান শেষে যখন তাকে শরীর স্বাস্থ্য নিয়ে প্রশ্ন করা হয়, তখন তিনি বললেন, এখন ঠিকই আছি, শুধু পা দুটো অকেজো হয়ে গিয়েছে। সম্পূর্ণটাই ডাক্তারের ভুল চিকিৎসার জন্য হয়েছে, যদিও তার শরীরের অবস্থা তেমন ভালো ছিল না। তবুও উপস্থিত সবাইকে একেবারে প্রভাবিত করেছিলেন তার সাহসিকতা ও চিরকালীন সৌম্য ভাবনায়। কালো পোশাক পরিহিত বিপ্লব চট্টোপাধ্যায় হুইল চেয়ারে বসে পুরস্কার গ্রহণের পর নিজের অদম্য জীবনযাত্রার ছবি প্রকাশ করেছিলেন। একসময় সেরা ভিলেন আজ আর্থিক কিংবা শারীরিক সমস্যার কারণে গুণী মানুষ হিসাবে আরও বেশি মনোযোগের কেন্দ্রে। তবে বিপ্লববাবুর জীবনের এই রূপ নিয়ে নানা ধরনের মন্তব্য উঠে এসেছে। অনেকেই বলছেন সারা জীবন খারাপ চরিত্রে অভিনয় করলে এই পরিণতি। প্রসঙ্গত, তার জীবন শুধু পর্দার অভিনয়ে সীমাবদ্ধ ছিল না। বিপ্লব চট্টোপাধ্যায় ছিলেন একেবারে মাটির মানুষ। রাজনৈতিক চিন্তাভাবনা ছিল তাঁর। একসময় কমিউনিস্ট পার্টির হয়ে লড়াই করে ভোটের ময়দানেও দাঁড়িয়েছিলেন। তিনি কখনো মাথা নত করেননি, বরাবরই অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছেন। কিন্তু এই মনোভাবই তাকে টলিগঞ্জে চিত্র নির্মাতাদের চোখে খারাপ করে তুলেছিল, যার জন্য পরবর্তী সময়ে অনেক কাজের সুযোগ থেকেও তিনি বঞ্চিত হয়েছেন। তবে আজ বয়সের সাথে সাথে তাকে যখন কাজের সুযোগ কম দেওয়া হচ্ছে।
তবুও তার কাছে সবচেয়ে বড় চাওয়া শুধুই শান্তি, সবার আশীর্বাদ। এমনকি তার নিজের মুখে শোনা গেল, আর ভালো লাগছে না, এবার চিতায় শুয়ে উপরে যেতে চাই। আমি কে? আমি কি মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রস্তাব আসতেই থাকবে? উনি তো আমার থেকেও বড় অভিনেত্রী, তাই বললাম আর কি। বছরের পর বছর পর্দায় খলনায়কের চরিত্রে অভিনয় করে লাখো দর্শকের মনে আতঙ্ক সৃষ্টি করা বিপ্লব আজ নিজেই জীবনের এক কঠিন বাস্তবতার মুখোমুখি। তবে সেই সাহসী মানুষটা এখনও মানুষের হৃদয়ে রাজত্ব করেন তার অভিনয় এবং অসাধারণ কৃতিত্বের জন্য। টলিউডের দাপুটে ভিলেনদের নামের তালিকা যদি প্রস্তুত করা হয় তাহলে সেখানে নিঃসন্দেহে নাম থাকবে বিপ্লব চ্যাটার্জির। ইনি এমন একজন অভিনেতা যার নামটাই যথেষ্ট কতখানি দাপুটে তা বোঝানোর জন্য। একাধিক সুপারহিট সিনেমায় ভিলেনের চরিত্রে অভিনয় করে দর্শকদের মনে বিশেষ স্থান করে নিয়েছেন তিনি। প্রমাণ করেছেন তিনি কতখানি দক্ষ একজন অভিনেতা। এমন একটা সময় ছিল যখন খলনায়কের চরিত্রে বিপ্লব বাবুর নাম থাকত, তা দেখেই দর্শকরা বুঝে যেতেন এই ছবির ক্লাইম্যাক্স শিহরণ জাগানো হতে চলেছে। বড় বড় অভিনেতাদের সঙ্গে পাল্লা দিয়ে অভিনয় করেও নিজের স্বতন্ত্র পরিচয় তৈরি করেছেন তিনি। অবশ্য শুধুমাত্র ভিলেনের চরিত্রেই নয়, বহু ছবিতে বিপ্লব বাবু ইতিবাচক চরিত্রেও অভিনয় করেছেন। তবে খলনায়কের চরিত্রে তার অভিনয় যতটা প্রশংসিত হয়েছিল ততখানি সাফল্য ইতিবাচক চরিত্রে অভিনয় করে পাননি। আর সেই জন্যই কেরিয়ারের বেশিরভাগ ছবিতেই খলনায়কের চরিত্রে দেখা গিয়েছে তাঁকে। ভিলেন হিসাবে বেশ কয়েক দশক বাংলা ছবির জগতে রাজত্ব করা সেই বিপ্লবকে এখন আর পর্দায় দেখা যায় না। মাঝে কিছু প্রজেক্টে কাজ করলেও এখন যেন ক্যামেরার সামনে থেকে একেবারেই উবে গিয়েছেন তিনি। টলিউডের খ্যাতনামা এই অভিনেতা কোথায় হারিয়ে গেলেন? মাঝে মধ্যেই দর্শকদের মনে ঘুরপাক খায় এই একটি প্রশ্ন। টলিউডের এই বর্ষিয়ান অভিনেতাকে পর্দায় দেখা না গেলেও তার অনুরাগীর সংখ্যা একেবারেই কম নয়। তারা আশা করে বসে থাকেন সিনেমায় বা সিরিয়াল কোথাও যদি একবার বিপ্লবকে দেখতে পাওয়া যেত তাহলে কতটা ভালোই না হতো। তবে সম্প্রতি বর্ষিয়ান অভিনেতার একটি ভিডিও নেটপাড়ায় বেশ ভাইরাল হয়েছিল, যা দেখে বেশ কষ্ট পেয়েছেন তার অগণিত ভক্তরা। ভাইরাল হওয়া ভিডিওটি ছিল কৃষ্ণনগরের। কোনো একটি কাজের জন্য সেখানে গিয়েছিলেন তিনি। সেই ভিডিওয় দেখা যায় বয়সের ভারে একা একা হাঁটতে পারছেন না বিপ্লব চ্যাটার্জি। তাকে দুজন ব্যক্তি ধরে ধরে নিয়ে যাচ্ছেন। আর বলাই বাহুল্য, টলিপাড়ার এক সময়কার দাপুটে ভিলেনের এই অবস্থা দেখে অনেকেরই মন খারাপ হয়ে গিয়েছে।
একসময় বাংলা ছবিতে ভিলেন বলতেই ডাক পড়ত তাঁর। কাজ করেছেন সত্যজিৎ রায়, সৌমিত্র চট্টোপাধ্যায়ের মতো তাবড় ব্যক্তিত্বদের সঙ্গে। পরবর্তীতে পর্দা কাঁপিয়েছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, তাপস পালদের সঙ্গে। তিনি অভিনেতা বিপ্লব চট্টোপাধ্যায়। দীর্ঘদিন ধরে তাঁর অভিনয়ে সমৃদ্ধ হয়েছে বাংলা ছবির জগৎ। কিন্তু এখন আর অভিনয় দেখা যায় না তাঁকে। টলিউডে স্পষ্টবাদী হিসাবে পরিচয় রয়েছে তাঁর। তার অনেক মন্তব্য নিয়ে বিতর্কও হয়েছে। বর্তমান টলিউড ইন্ডাস্ট্রির কাজের ধরন, অভিনেতাদের নিয়েও কটাক্ষ শানাতে দেখা গিয়েছে তাঁকে। কিন্তু একসময় যেখানে প্রায় অধিকাংশ ছবিতেই খল চরিত্রে দেখা যেত তাঁকে, এখন নাকি আর ফোনও আসে না তাঁর কাছে। জন্মদিনে বর্তমান ইন্ডাস্ট্রির পরিস্থিতি নিয়ে ক্ষোভ, অভিমান উগরে দিয়েছিলেন তিনি। আনন্দবাজার অনলাইনের সঙ্গে সাক্ষাৎকারে বর্ষিয়ান অভিনেতা বলেছিলেন, পুরোদমে যখন অভিনয় করতেন তখন জন্মদিনে ফোন আসত, সেসব বহুদিন চুকে বুকে গিয়েছে। এখন তার ফোনই কেউ ধরেন না। নাম না করে এক পরিচালকের কথা বলতে গিয়ে বিপ্লব চট্টোপাধ্যায় জানান, বছর দুয়েক আগে এক পরিচালকের সিরিজে কাজ করেছিলেন, তখন প্রচুর ফোন আসত, কিন্তু কাজ ফুরোতেই কথা বন্ধ। একসময় সত্যজিৎ রায়ের ছবিতেও কাজ করেছেন তিনি। পুরানো স্মৃতি ভাগ করে নিয়ে প্রবীণ অভিনেতা জানান, সত্যজিৎ রায়ের মতো এত বড় মাপের পরিচালকও শেষ দিন পর্যন্ত নিজের ফোন ধরতেন। নিপাট ভদ্রলোক ছিলেন তিনি। আর এখন সবাই মুরব্বী। বহুদিন হয়ে গেল কোনো ছবিতেও দেখা মেলে না বিপ্লব চট্টোপাধ্যায়ের। কিন্তু কেন তাকে ডাকা হয় না তিনি নিজেও জানেন না। অভিজ্ঞ চোখ দিয়ে অনেক কিছু বুঝে ফেলবো তাই, প্রশ্ন বিপ্লব চট্টোপাধ্যায়ের। যদিও ইন্ডাস্ট্রিতে সক্রিয় না থাকলেও ইন্ডাস্ট্রির পরিবর্তন নজর এড়ায় না অভিনেতার। তার কথায় এখন দলাদলি রাজনীতি বেড়ে গিয়েছে, কাজের মান কোথায় নেমে গিয়েছে, সকলেই অর্থলোভী। কটাক্ষ করে অভিনেতা বলেন, অর্থের লালসায় সরকারি কোষাগার শূন্য, যত দল তত বিবাদ, এসব হওয়ারই ছিল। অবশ্য অভিনেতার কথায় প্রত্যেকের মধ্যেই ভালো খারাপ মিশিয়ে রয়েছে, শুধু দোষগুলি না ধরে ভালো গুণও খুঁজে বার করতে হবে। বর্ষিয়ান এই অভিনেতা দেখতে দেখতে প্রায় তিপ্পান্ন চুয়ান্ন বছর কাটিয়ে ফেলেছেন ইন্ডাস্ট্রিতে। নিজের দুর্দান্ত অভিনয় ক্ষমতার মাধ্যমে জয় করেছেন দর্শক মন, আদায় করেছেন ভালোবাসা। কিন্তু এখন সেই অভিনেতার হাতেই কাজ নেই। বিপ্লব নিজে কাজ করতে প্রস্তুত থাকলেও তাকে সুযোগ দিচ্ছে না কেউ। সম্প্রতি এমনটাই জানিয়েছেন টলিউডের আরেক নামী অভিনেতা শুভাশিস মুখোপাধ্যায়। আশির দশকের বাংলা সিনেমার খলনায়কদের নাম উঠলেই বিপ্লবের নাম উঠে আসা এক প্রকার অবধারিত।
অনেকদিন হয়ে গেল বিপ্লবকে পর্দায় দেখেননি দর্শকরা। এবার জানা গেল তাকে দেখতে না পাওয়ার নেপথ্য কারণ। সদ্য প্রকাশ করা হয়েছে বিপ্লব চট্টোপাধ্যায়ের আত্মজীবনী আমি বিপ্লব। সেখানে উপস্থিত ছিলেন বর্ষিয়ান অভিনেতা নিজে। বয়স হলেও এখনও তার মধ্যে রয়েছে কাজ করার অদম্য ইচ্ছা, কিন্তু তার সত্ত্বেও এখন তাকে সুযোগ দেওয়া হচ্ছে না। একসময় যে অভিনেতা টলিউড কাঁপিয়েছেন তাকেই এখন সিনেমায় নিচ্ছেন না নির্মাতারা। স্বাভাবিকভাবেই অভিনেতার গলায় শোনা গেল কিছুটা অভিমানের সুর। টলিপাড়ার এই নামী অভিনেতার আত্মজীবনী প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইন্ডাস্ট্রির বেশ কিছু নামী তারকাও। সদ্য আয়োজিত এই অনুষ্ঠানে চোখে পড়েছিল অভিনেতা শুভাশিস মুখোপাধ্যায়ের উজ্জ্বল উপস্থিতি। তিনি সেই অনুষ্ঠানে প্রবীণ খলনায়কের হয়ে সরব হন। শুভাশিসের সঙ্গে বিপ্লবের সম্পর্ক অনেক দিনের। আমি বিপ্লব প্রকাশের অনুষ্ঠানে শুভাশিস বলেন, আমি জানি না বিপ্লব দাকে কেন কাজ দেওয়া হচ্ছে না। সকল পরিচালকদের উদ্দেশ্যে আমি বলতে চাই, বিপ্লবদা কাজ করতে ইচ্ছুক, ওনাকে কাজ দেওয়া হোক। একই সুর শোনা যায় টলিপাড়ার দাপুটে ভিলেন বিপ্লব চ্যাটার্জির গলাতেও। বর্ষিয়ান অভিনেতা বলেন, যতক্ষণ পর্যন্ত হাত পা চলছে আমি করার জন্য প্রস্তুত। আমি সিনেমায় কাজ করতে চাই। আমায় নিয়ে যদি কেউ ভাবে সত্যি খুব খুশি হব। তো বন্ধুরা, এই প্রতিবেদনে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসবো এরকমই নতুন কোনো প্রতিবেদন নিয়ে। বিপ্লববাবু সম্পর্কে আপনাদের কোনো মন্তব্য করার থাকলে কমেন্ট বক্সে অবশ্যই করবেন। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের Ajana Galpo চ্যানেলে।